ও যুবক, এমন গুনাহ করছি আমার পরিবার জানে না, এমন গুনাহ করছি আমার বন্ধু জানে না, যা কেউ জানে না, জানে একজন, জবান খুলে বলুন তিনি কে? এই জন্য রাতের বেলা গুনাহ করলো মনে মনে ভাববা মানে কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? দিনের বেলা গুনাহ করলো মনে মনে ভাববা কেউ দেখে না, আমাকে দেখে একজন, জবান খুলে বলুন তিনি কে? এই জন্য প্রকাশ্যে গুনাহ করলে আল্লাহ দেখে, গোপনে গুনাহ করলেও আমার আল্লাহ দেখে। এই জন্য যুবক, আমার আল্লাহ দুইজন ফেরেশতা কাঁধের মধ্যে লাগায় রাখছে নেকি বদি লেখার জন্য। এই জন্য যুবক ভাইয়ারা আমার, নবীর সাহাবীরা আমার নবীকে কেমন ভালোবাসতেন। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের উপরে কোরআন নাজিল হয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে একটা সাহাবীর কথা উল্লেখ করেছেন, যে এই সাহাবীর নাম হলো হযরতে আবু বকর। কোরআনে একজন সাহাবীর নাম, তিনি হলো আবু বকর। জোরে কোন সুবহানাল্লাহ। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কেমন ভালোবাসতেন, এবং নবীর আরেকটা সাহাবী যার নাম হলো হযরত বেলাল। এই দুই জায়গার মধ্যে আমি ওয়াজটা ফিনিশিং দিয়ে যাব। আমার যুবক ভাইয়েরা, আমার নবীর প্রিয় একজন সাহাবী, যাকে অনেক আঘাত করা হয়েছে, যাকে এমন কষ্ট দেওয়া হয়েছে, এমন দুঃখ দেওয়া হয়েছে, এমন কষ্ট দেওয়া হয়েছে, এমন কষ্ট দিয়েছে যে কষ্ট অন্য কোনো সাহাবীরা পায় নাই। তার পিঠের মধ্যে আগুনের লোহার গরম দাগ দিয়া পিঠে দাগ দিছে, জিহ্বার মধ্যে দাগ দিছে, পেটের মধ্যে দাগ দিছে, এবং হাতগুলো বাইন্দা ঘোড়ার গলার মধ্যে লাগাইছে, গায়ের কাপড়টা খুললা পেটটা গরম বালুর মধ্যে লাগায়া ঘোড়া দিয়া দৌড়ায় দৌড়ায় টান দিছে। রে বন্ধু, একটাই অপরাধ, তার জবানের ভিতরে একজনের নাম, জবানটা খুলে বলুন তিনি কে? আল্লাহর জিকির করার কারণে যুগে যুগে বহুত লোকে মাইর খাইছে। আসিয়ার জীবনে তালাশ করে দেখেন মুরব্বী বাবা, এই আসিয়ার জীবনীটা তালাশ করে দেখেন, গরম আগুনের মধ্যে তেলের মধ্যে পর্যন্ত ফালাইয়া দিছে, এরপর আসিয়া জবান থেকে আল্লাহর নাম ছাড়ে নাই। আল্লাহ যারে ভালোবাসে তারে বিভিন্ন পরীক্ষা দিবে। ইব্রাহিম নবীর দিকে তাকাও নমরুদের আগুনের ভিতরে, ওই আইয়ুব নবীর দিকে তাকাও অল বডি কুষ্টি রোগের ভিতরে। আজ যুবক ভাইয়ারা আমার, জাকারিয়া পয়গম্বরের দিকে তাকাও করাতের সিঁড়ির ভিতরে, আর হযরতে বেলালের দিকে তাকাও তার পিঠের মধ্যে দাগ দিয়ে দিছে, দাগ দিয়ে দিছে। ওরা ডাক দিয়ে কয়, খবরদার, আল্লাহর জিকির করতে পারবি না, আল্লাহর নাম নিতে পারবি না। এই কথা বলার পরে লোহা দিয়ে আগুন দিয়ে এমন ভাবে লোহা গরম করে পিঠে লাগাইয়া দে। যুবক, এখন মহেশপুরে এত স্বাধীনতা, এই স্বাধীনতার ভিতরে আল্লাহরে ডাকতে পারি না, আল্লাহর গান গাইতে পারি না। কিন্তু এমন একটা সময় ছিল স্বাধীনতা ছিল না, এমন একটা সময় ছিল স্বাধীনতা ছিল না। দুইজন সাহাবীর কথা বলবো বলছিলাম, একজনের নাম হলো আবু বকর। এই সিদ্দিক আকবর আমার নবীর একদিন ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আর কত আমরা গোপনে গোপনে আল্লাহর গান গাইব?
আপনি অনুমতি দিয়া দেন, আমরা প্রকাশ্যে আল্লাহর গান গাইতে চাই, আমরা প্রকাশ্যে আল্লাহর দাওয়াত দিতে চাই, আমরা প্রকাশ্যে কালিমার দাওয়াত দিতে চাই, প্রকাশ্যে আপনি নবীর গান গাইতে চাই। এই জন্য সুন্নিরা সবসময় গরম, কথা বলেন ঠিক না বেঠে? সুন্নিরা সবসময় হক কথা বলতে না পারলে জিহ্বাটা চুলকায়, ঠোঁটটা চুলকায়, আর হক কথা বললে মইরা গেলেও কবরের ভিতরে শান্তি আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়ারা, ও বন্ধু, আমার নবী আপনার নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাদেরকে অনুমতি দেন, এবার দ্বীনের দাওয়াত আমরা প্রকাশ্যে দিতে চাই। আল্লাহর হাবিব তো গায়েবের খবর দেন ওয়ালা, কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলে, আবু বকর, না না, এখনো দিনের দাওয়াত শুরুতে দেওয়ার সময় হয় নাই। কিন্তু আমার আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, মন তো মানে না, একটা বার অনুমতি দিয়া দেন। আবু বকর সিদ্দিকের অনুরোধে আমার নবী জানার পরেও, আমার নবী তো জানে সামনে মুসিবত আছে, এরপর আবু বকরের কথা না কইরা পারে নাই। আমার নবী বলে, আবু বকর, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ উপেনে আমরা দিনের দাওয়াত দিব। সব এলান করে দিল। ওই সময় মাত্র সংখ্যা ছিল 40 জন। কয়জন ছিল? মাত্র 40 জন। হাজার হাজার কাফের পাথর নিয়ে সবাই দাঁড়ায় গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিটিং ডাকছে। কিসের জন্য মিটিং ডাকছে? এই মাহফিলটা যে করেছেন, মিটিং হয়েছে কি হয় নাই? মুরব্বীদের মিটিং হয়েছে, পোলাপানের মিটিং হয়েছে, স্বেচ্ছাসেবক কারা থাকবে, কে কে বেস পাবে, কে কে তাহিরির আগে আনবে, কার ঘরে খাওয়ান খাওয়াবে, ইত্যাদি ইত্যাদি, কারে মাইক দিবে, কারে প্যান্ডেল দিবে, পোস্টার কেমনে করবে, কার নামটা আগে দিবে, কার নামটা পরে দিবে, এই সমস্ত বিষয় দিয়ে একটা মাহফিলের পরামর্শের ভিতরে আছে না নাই? আমার নবী বলছে, আবু বকর, ঠিক আছে রে, আগামী শুক্রবার ইনশাআল্লাহ আমরা এই দিনের দাওয়াতের ওপেন ঘোষণা করব। এবার কাফেররা এই কথা শুই না, এবার চতুর্দিক দিয়ে কাফের পাথর নিয়ে দাঁড়ায় গেছে। কি পরামর্শ হয় জানার জন্য, জোর যার মুল্লুক তার। আমার নবী বসে গেছে আর সাহাবায়ে কেরাম বসছে চতুর্দিক দিয়ে, যেমনি আপনারা দাঁড়াইছেন এমন ভাবে কাফেররা পাথর নিয়ে দাঁড়ায় রইছে। আমার নবী তখন ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল মুসাল্লিন আল হাজিরুন, ও মুসল্লিয়ানে কেরাম, আমরা ইনশাআল্লাহ আগামী থেকে দিনের দাওয়াত দিতে চাই। ঘোষণাটার ওজন আছে না নাই? ডাক দিয়া বলে, আগামী কাল থেকে আমরা দিনের দাওয়াত ওপেন আমরা দাওয়াত দিব, আর নীরবে নীরবে দিব না। তবে দিতে যাইয়া যদি প্রথম জীবনটা দিতে হয়, কে আছো জীবন দিয়া দিবা। এই কথা বলার পরে 40 জন সাহাবীর ভিতরে যিনি প্রথম দাঁড়ায় গেছে তার নামই হলো হযরতে আবু বকর। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয়।
কি ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা মদিনা। জবান খুলে। আশেক মুমিনের ঠিকানা বলো মদিনা মদিনা ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা বলো মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পসাদ
দেখল নবীজি,
জালালউদ্দিন সুয়ুতি
75 দেখল নবীজি।
এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, জ্বালা তাহার মিটে না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা বলো আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে ও হো না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা বলো মদিনা মদিনা। আল্লাহ আমার যুবক ভাইয়েরা, ও মহেশপুরের বাবা, কি দিয়া বুঝামু? এই মুহূর্তে যদি মহেশপুরে কেউ এসে আমার বাড়ি মারে কি করবেন? আমারে যদি কেউ আইসা বাড়ি মারে কি করবেন? দুইটা বাপ ডাইতেন না, আপনার আওয়াজ নরম দেয়া যা। চেয়ারম্যান ছাড়া আমার কেউ নাই। আইসিনি চেয়ারম্যান সাহেব? আচ্ছা, নারাই তাকবীর, নারাই রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, চেয়ারম্যান ভাইয়ের আগমন, খুশি না বেজার? আর খুশি না বেজার? আল্লাহ মেম্বার সাহেব আছে সাথে না? মাশাআল্লাহ, মেম্বার সাহেবের আগমন, মেম্বার সাহেবের আগমন। ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। জি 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 বল। জি জি হ্যাঁ, দেখা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। বাতাসটা আস্তে করে, হ্যাঁ মাইকে আওয়াজ না হয়। বসিনি বসিনি মেম্বার সাহেব বসে। আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনারা কি চেয়ারম্যান সাহেবকে পাইয়া খুশি তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমি বলছিলাম আমার যদি কেউ আইসা একটা বাড়ি মারে আপনারা কিতা করবেন? হেসু আচ্ছা, কারণ এখন পরিবেশ হইছে, ইচ্ছা করলে কেউ কাউরে কিছু করতে গেলে অন্যায়ভাবে প্রতিবাদ করার মতো লোক হয়ে গেছে। এটা হলো ন্যায়সঙ্গত প্রতিবাদ, কথা কোন ঠিক না বেঠিক? তো আমার নবী যেদিন বলছিলেন দিন প্রচার করতে যাইয়া যদি জীবন দিতে হয়, কে প্রথম জীবন দিবা? 40 জনের ভিতরে যিনি লাফ মাইরা দাঁড়ায় গেছে তিনি নাম হলো আবু বকর। সুবহানাল্লাহ কইতেন না? তিনি হলো আবু বকর। সারা পৃথিবীর নেক যদি এক পাল্লায় রাখা হয়, সিদ্দিকী আকবরের এক পাল্লার নেকের সমান হবে না, এক রাইতের ইবাদতের সমান হবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, মহেশপুরের পক্ষ থেকে
মারহাবা গণ। আবু বকর সিদ্দিক যে দাঁড়াইছে, ওনার সংখ্যা কি কম ছিল না বেশি ছিল? তার বেশি ছিল। ওয়াজ তো বুঝস না, হুদুদি সামনে বইয়া কম ছিল। কি ছিল? কম। তার মানে বোঝা গেল যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপর নির্ভর করে না, যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে আল্লাহর উপরে, তাকওয়ার কারণে, ভরসার কারণে, আস্থার কারণে। কথা বলেন ঠিক না? হিমশিম খায়েন না আপনারা, আসি ডরায়েন না, হক কথা বলবেন। হক কথা বলতে যায় যদি মরণ হয়ে যায় হয়ে যাবে, কথা কোন ঠিক কিনা? সুৎকুরে সুৎকুর কই তুই। আচ্ছা, এইদিকে পরে যাবো, এটা অনেক পরে, পরের ওয়াজ আগে না লাভ নাই। 14 ফেব্রুয়ারি আইতেছে না? আচ্ছা, আমি বুঝতেছি, আমি তৈরি আইছি। হ্যাঁ, ঠিক আছে নি ব্যাপারটা? ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, ভালো যদি
নবীকে বাস
নবী বাঁচানে ওয়ালা, নবী তরান ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা। প্রাণের চাইয়ে প্রিয় তুমি নবীকে জানো, মন যদি কে দিয়া বলো, মন যদি দিতে হয়। কি খুশি না বেজার? তাইলে প্রথম যিনি দাঁড়ায় গেছে তার নাম কি? যেই মাত্র দাঁড়ায় গেছে কাফেররা সিদ্দিক আকবরের পাথর মাইরা চেহারা রক্তে লাল করে দিছে। সবাই আমার নবীর বের দিয়া দইরা আমার নবীকে ঘরে নিয়ে গেছে। সিদ্দিক আকবর বালুর মধ্যে একদম নেতিয়ে পড়লেন। দুঃখজনক হলো সত্য, সিদ্দিক আকবর যে ঘরের মধ্যে তাকে নিয়ে যাওয়া হয়েছে ওই ঘরে একটা মহিলা ছিল।
রক্তমাখা শরীর নিয়ে ওই ঘরে নিয়ে ঢুকাইছে। ঘরে যে মহিলাটা ছিল, মহিলাটা ছিল বিধর্মী, কিন্তু আবু বকরের মা। কেমন ডেঞ্জারাস জায়গা। কাফেররা দূরায় গেছে সিদ্দিক আকবর মরছে কিনা, কারণ তিনি তো উপেনে দাওয়াত দেওয়ার প্রস্তাবকারী। ওরা ভাবছিল মরে গেলে সারা গেল, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় সিদ্দিক আকবরের চোখের পাপড়িগুলা লড়তেছে। সত হইল তো মা, সত হইল তো মা, কাফের হইল মা। ডাক দিয়ে ফুত, শরীরটা কেমন লাগতেছে, কি লেগেছে গেছ রে ফুত, কি অবস্থা হয়েছে রে ফুত, এখন কেমন লাগতেছে? আবু বকর সিদ্দিক রক্ত মাখা ঠোঁট, ভেজা ঠোঁট নিয়ে বলতেছে, মা আপনি আমাকে বলতেছেন আমি কেমন আছি, আগে আপনি বলুন না আমার নবী কেমন আছে। এটার নাম হইতো আবু বকর। কলিজা ফাইটটা যাই ওয়াজ করতে গেলে মিয়া। মা আমাকে বলে দাও গো, ও মা, আমার নবী কেমন আছে? এবার মা ডাক দিয়া বলে, আবু বকর, নবীর খবর নেব পরে, তুমি তো ক্ষুধায় যন্ত্রণায় কাতর হইয়া গেছো, শরীর দিকে যেই রক্ত ঝরেছে, তুমি একটু পানিটা খেয়ে নাও, তুমি একটু খাবার খেয়ে নাও। আবু বকর সিদ্দিক জবাব দেয় কি জানেননি, মা আমি খাবার খাবো না যতক্ষণ পর্যন্ত আমার মুস্তাফার চেহারা মোবারক দেখবো না, ততক্ষণ পর্যন্ত আমার মুখ দিয়া এক চামচ পানিও আমি ঢুকাইতাম না। হে আমার আশিকিন, জাকিরিন, মুহিবিন বাবা আজিরা রে, এবার আবু বকর ডাক দিয়া কয়, মা আমার নবীর না দেখলে আমার ভালো লাগে না, আমার নবীর কাছে তুমি লইয়া যাও। বন্ধুরা টান্দেন না, বন্ধুরা রে আমার, ও আমার মহেশপুরের বাবারা, ভদ্রগাছার ভদ্র ভাইয়েরা রে, ও আমার বিটগড়ের বাবারা, যত জায়গা থেকে আপনারা এসেছেন, সিনেমাসি থেকে শফিক ভাইরা আইছেন, অনেক লোকগুলা মাহফিলে আইছেন। আবু বকর সিদ্দিকের আম্মা হইল কাফের, ডাক দিয়া বলে, আম্মা তোমার কাছে আমার কিছু চাওয়ার নাই, আমার শরীরে রক্ত ঝরে, মা গো মা দয়া কইরা আমার নবীর কাছে একটু লইয়া যাইবানি। মা ডাক দিয়া কই, ফুতরে চতুর্দিকে কাফের, তোর মাখা রক্ত মাখা মাথা, তোমার আমি লইয়া গেলে কাফেররা দেখলে আবারও মারবো। আবু বকর ডাক দিয়ে কি, মা তোমার শাড়ির আসলটা ধরো, শাড়ির আসলটা ধইরা আমার মুখটারে বাইন্দা, মুখটারে ডাইকে তুমি আস্তে আস্তে করে আমার নবীর বাড়িতে নিয়ে যাইবা। এবার সিদ্দিক আকবরকে শত হইল তো মা, যারে দেখলে আবু বকরের চিকিৎসা হবে, যারে দেখলে আবু বকরের খাওন চলবো, যারে দেখলে আবু বকরের মন বলা থাকবো। মা তো সন্তানের কল্যাণ চায়। আমার নবী যে বলছে মা বাবা যদি মুশরিকাও হয় তার লগে খারাপ ব্যবহার করা যাবে না, এই জন্য সিদ্দিক আকবর খারাপ ব্যবহার করতো না। এবার মা দুঃখিনী সন্তানটার চেহারাটা ডাইকা আমার নবীর বাড়ি নিয়ে গেল। যাইয়া দেখতেছে আমার নবী দাঁড়ায় রইছে। আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, ও আবু বকর, তোমার কাছে জানতে চাই তোমার শরীরটা কেমন আছে? আবু বকর ডাক দিয়া বলে, নবী গো, ও নবী গো, আপনি আমার জিগাইতাছেন কেমন আছেন, আমি আবু বকর জানতাম চাই আপনি কেমন আছেন। আমার নবী আবু বকর জড়াইয়া বুকের মধ্যে নিয়ে নিছে রে আবু বকর, তুমি আমার দুঃখের সাথী আর সুখের সাথী। এই হলো আবু বকর আমার নবীর প্রতি ভালোবাসা। এই হলো সিদ্দিক আকবর নবীর ভালোবাসছে, জান দিয়া ভালোবাসছে, মাল দিয়া ভালোবাসছে, জীবন দিয়া ভালোবাসছে, রক্ত জড়াইয়া ভালোবাসছে। ওই আবু বকর একদিন শুনলেন বেলাল রে আক্রমণ করছে। ওই আবু বকর সিদ্দিক শুনলেন বেলাল রে পিঠের মধ্যে আগুন আঘাত করতেছে। সিদ্দিক আকবর শুনলেন বেলালকে লোহা গরম করে পিঠে দাগ মারতেছে। কেন কেন? একটা মাত্র কারণে রে বাবা, কারণ ওই সিদ্দিক আকবর শুনলেন আল্লাহর জিকির করার কারণে বেলালে মার খায়। বেলাল যেই জায়গায় চাকরি করে তার উপরে স্টিমুলার চালায়, আল্লাহ আল্লাহ জিকির করতে পারে না, নবী নবী গান গাইতে পারে না। সিদ্দিক আকবর শুনলেন, হযরতে আবু বকর শুনলেন, আর হযরতে বেলালকে আঘাত করতেছে। বেলালকে পিঠের মধ্যে দাগ দিয়া কয়, বেলাল তুমি কি ব্যথা পাও না? বেলাল কয়, না ব্যথা পাই না। আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম হ্যায়, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, মাকান চুশতি নামাজি পাঞ্জেগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। ওই বেলালকে জিহ্বার মধ্যে আঘাত করলো, লোহাটা গরম কইরা জিহ্বার মধ্যে লাগাই দিছে, জিহ্বাটা পুইরা গেছে। এবার বেলাল রে ডাক দিয়া বলে, বেলাল, তোমার গলার পিঠের মধ্যে আগুন দিয়ে ছেঁক দিলাম, তুমি কি ব্যথা পাও না? বেলাল বলে, না। তোমার মাটির মধ্যে খেসরাইয়া পেটের চামড়া উইটা গিয়ে সাদা হইয়া গেছে গরমের কারণে, উত্তপ্ত বালুকাময় প্রান্তরের কারণে, তুমি বেলালকে ব্যথা পাও না? বেলাল বললেন, না। বেলালকে ডাক দিয়ে কি, বেলাল, তোমার পেট দাঁত জিহ্বার মধ্যে এমন ভাবে আঘাত করলো, তুমি কি ব্যথা পাও না? বেলাল বললেন, না। কয়, কারণটা কি? বেলাল কয়, কি জানেননি? কয়, তোমরা আমার জিহ্বার মধ্যে আগুন লাগাইতে পারো, এই আগুনের তাপের কষ্টের চাইতে আমার জিহ্বার মধ্যে আমার আল্লাহর নামটা বড় মধুর লাগে। আর বড় করে কন না সুবহানাল্লাহ। আমার দয়াল নামে এত গো মধু, আমরারে কইরাছে জাদু গো, ওরে দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া নিবাও মনের বেদনা, আমার মন ইয়াসের দেওয়ানা, আমার দয়াল নামে, ইয়াল নামে এত মধু খাইলে মধু ফুরায় না, আমার মন ইয়াসের দে।
এ জ্বালা, জ্বালা লাগে কন না মিয়া, প্রত্যেক দিকে জ্বালা আছে, কন না।
আর তো তোমার পাইবার আশি ঘুরতেছি পাগলের বেশে গো। আল্লাহু আকবার কন না বাজান। ওর দেশ বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে ঘুরি আমি, পাইতে তোমার ঠিকানা, আমার মন ইয়াসের দেওয়ানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?